সমব্যাথি লিখেছেন কবি রবীন্দ্রনাথ ঠাকুর যদি খোকা না হয়ে আমি হতে কুকুর ছানা তবে পাচে তোমার পাতে আমি মুখ দিতে যাই ভাতে তুমি করতে আমাই মানা সত্যি করে বল আমায় করিস মাছল বলতে আমায় দুধ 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 কোথা থেকে এলো এই কুকুর জামা তবে জামা আমায় কোলের থেকে নামা আমি খাবো না তোর হাতে আমি খাবো না তোর পাতে যদি খোকা না হয়ে আমি হতে তোমার টিয়ে তবে পাছে যাই মা আমায় রাখতে শিকল দিয়ে সত্যি করে বল আমায় পড়িস মাছর বলতে আমায় হতভাগা পাখি শিকল কেটে দিতে চাই রে ফাঁকি তবে নামিয়ে দে মা আমায় ভালোবাসিস মা আমি রবু না তোর কোলে আমি বনেই যাবো চলি নমস্কার